নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। দিদির খেলা শেষ, দিদির পেঁয়াজি শেষ, এবং দিদির পেঁয়াজির জন্যেই আমাদের রাজ্যের মুখ্য সচিব ফেঁসে গেছে। অ্যাকচুয়ালি আমি এই কথাটা বলতে চাই রাজ্যের সেই সমস্ত সরকারি চাকুরিধারীদেরকে যারা মনে করছে যে আমি তৃণমূলের হয়ে যদি কাজ করি বা আমি যদি এতদিন যেভাবে কাজ করতাম সেভাবে চললেই হয়তো মানে আমার উপর কোনো সমস্যা নেই, হুম মোদি কিছু করতে পারবে না, ইলেকশন কমিশন কিছু করতে পারবে না, সেন্টার কিছু করতে পারবে না, হুম দিদি বাঁচিয়ে নেবে। তো তাদেরকে দেখাচ্ছি এটা। দেখুন, এটা হচ্ছে আজকের খবর। মুখ্য সচিবকে দিল্লিতে তলব করলো জাতীয় নির্বাচন কমিশন, বুধবার বিকেলে পাঁচটার মধ্যে হাজিরার নির্দেশ। ঠিক আছে, তো যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে চিফ সেক্রেটারিকে দিল্লিতে রেখেছে নির্বাচন কমিশন বুধবার বিকেলের পাঁচটার মধ্যে, মানে গতকাল, আজকে হচ্ছে মঙ্গলবার, গতকাল বিকেল পাঁচটার মধ্যে হাজিরা দিতে হবে। তো সূত্রের খবর, আগামীকাল বিকেল বিকেলে মুখ্য সচিব দিল্লিতে তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং এটা কি জন্যে, ঠিক আছে, তো প্রবলেমটা কি, কি কারণের জন্য ডাকা হচ্ছে? তো দিল্লিতে হাজিরা দিতে বলা হয়েছে কারণ এখানে সেই মানে ইয়ের ব্যাপারটা উঠে আসছে, সেই যে রাজ্যের চারজন নির্বাচনের পাঁচজন নির্বাচন কর্মী অস্থায়ী কর্মীদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের এবং নির্বাচন যে লিস্ট তৈরি হচ্ছিল ইলেকটোরাল রোলের, তাতে গাফিলতির অভিযোগ উঠেছিল, তো তাদেরকে সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছিল, তো সেটা তো শোনেনি। এবার সেটা হলো এইটা, এই খবরটা দেখুন, আপনারা জানেন, মানে এটা নয়, মেনলি এটা এটা দেখুন, ভোট তালিকায় কারচুপি, পাঁচজনকে সাসপেন্ডের নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। এটা কিন্তু পাঁচ তারিখ, অগস্ট পাঁচের কথা, ঠিক আছে, আজকে হচ্ছে অগস্ট বারো, মানে সাত দিন পেরিয়ে গেছে। তো এই নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। তো নির্বাচন কমিশন যখন এটা নির্দেশ দেয়, আমাদের পশ্চিমবঙ্গের যে মুখ্য সচিব তাকে পুরো চিঠি লিখে জানায়, তো তারপরে তাদের উপরে শুধুমাত্র সাসপেনশন নয়, তাদেরকে তাদের উপরে এফআইআর লজ করার জন্যও বলে, হুম ক্রিমিনাল অফেন্সের জন্য। ওকে, তো তারপরেও কোনো স্টেপ নেওয়া হয়নি। আমরা দেখলাম ঝাড়গ্রামের সভাতে গিয়ে, ওই জঙ্গলমহলে গিয়ে মমতা ব্যানার্জি বিরাট মানে এলা মারলেন যে আমরা আমাদের এরকম কর্মীদেরকে, ডাব্লিউবিসিএস অফিসারদেরকে বের করে দিতে চাইছে মোদি, হেনা তেনা এসব বলে দেখালেন যে আমরা কোনোভাবেই বেরোতে দেবো না, এদেরকে ইয়ে করতে দেবো না। ঠিক আছে, ভালো কথা। তো তারপর ইলেকশন কমিশন দেখুন আট তারিখ অগস্ট এইটের এটা ইয়ে নিউজ, এখানে বলা হয়েছিল যে কেন সাসপেন্ড করা হলো না সরকারি আধিকারিকদের।
কেন, কি জন্যে, কোন কারণের জন্য সরকারি আধিকারিকদের সাসপেন্ড করা হলো না? তো মুখ্য সচিবের কাছে জবাব চাওয়া হয়েছিল যে পশ্চিমবঙ্গের যে মুখ্য সচিব, তো তার কাছে জবাব চেয়েছিল যে, এবং বলেছিল যে বাহাত্তর ঘন্টার মধ্যে এদেরকে সাসপেন্ডও করতে হবে এবং তাদের উপর মানে এফআইআরও করতে হবে। মুখ্য সচিবকে বাহাত্তর ঘন্টার সময় কমিশনের। তো এটা কিন্তু ইলেকশন কমিশন চিঠি পাঠিয়েছিল, মানে এটা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গের যে সিইও বা চিফ ইলেকটোরাল অফিসার তিনি নয়, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন দিল্লি থেকে জানতে চাওয়া হয়েছিল। তো ঠিক আছে, বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও কোনো রকম কিছু মানে ইয়ে করা হয়নি, ওদের উপর স্টেপ স্টেপ নিয়ে নেওয়া হয়নি। আচ্ছা, স্টেপ নিয়ে নেওয়া যখন নেওয়া হয়নি তখন আমাদের মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষ, আমার দর্শকদের মধ্যেও অনেকজন বলছিল যে দাদা আমার কোনো ভরসা নেই, মমতা ব্যানার্জির উপর কোনো ভরসা নেই, সরি নির্বাচন কমিশনের উপর ভরসা নেই। কালকেই আমি রাত্রের লাইভ স্ট্রিমিং এ কমেন্ট পড়ছিলাম যে কই মনোজ পন্থের উপর তো কই কিছু করলো না, হুম, কোনো স্টেপ নিল না, তো তাহলে কিছু করবে? আমার তো নির্বাচন কমিশনের উপর ভরসা নেই। তো তাই দেখুন আজকে খবর চলে এসছে, আহ মুখ্য সচিবকে দিল্লিতে তলব করলো জাতীয় নির্বাচন কমিশন, মানে গতকাল পাঁচটার মধ্যে হাজিরা দিতে হবে। ঠিক আছে, তো দেখুন আপনার যদি মনে হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন এবার মানে হাতে হাত গুটিয়ে বসে থাকবে, তো তাহলে আমার মনে হয় আপনি ভুল ভাবছেন। এবারে তো সেই ব্যাপারটা স্যাপারটা হতে চাইছে না, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা নির্বাচন কমিশন হোক, পশ্চিমবঙ্গে এবার সুষ্ঠুভাবে এসআইআর করা বা নির্বাচন করা দুটোই, এসআইআর তো হবেই, আগে এসআইআর হবে তারপরে নির্বাচন, নির্বাচন কমানো করানো এবং এসআইআর করার জন্য বদ্ধপরিকর। তার জন্য স্টেটের মেশিনারির সঙ্গে, মানে পশ্চিমবঙ্গ সরকারের যে স্টেটের মেশিনারি হোক, পুলিশ হোক বা মমতা ব্যানার্জির সঙ্গেও যদি ডাইরেক্ট কনফ্রন্টেশন হয় তো তাও করতে রাজি আছে, কোনো অসুবিধা নেই। সেটাই আমরা দেখতে পাচ্ছি যে একবারের জন্যেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশনের হেড বা পশ্চিমবঙ্গের যে সিইও, তিনিও কিন্তু একবারও মাথা নত করেননি, আবার জাতীয় নির্বাচন কমিশন তো একদমই নয়। তো সেগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপরে আমরা এখানে একটা খবর দেখতে পেলাম। আচ্ছা, আমি এই ভিডিওটা আগে দেখাই, আমার এই ভিডিওটা আপনাদেরকে দেখানো উচিত। আমি স্ক্রিন শেয়ার করছি, জাস্ট আ সেকেন্ড। দেখুন অ্যাড করে দিয়েছি। কি বলছে শুনুন।
সূত্রে খবর, কাল দিল্লি কাল দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব মনোজ পন্থ। নির্দেশ মানল না রাজ্য, মুখ্য সচিবকে দিল্লিতে তাই ডেকে পাঠায় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে সশরীরে হাজিরা দেওয়ার কথা বলে। কাল সকালেই দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব, বিকেলেই যাচ্ছেন নির্বাচন কমিশনে, এমনটাই সূত্রের খবর। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, তাহলে বিস্তারিত সমস্ত রিপোর্ট জমা দেবেন মুখ্য সচিব, যেমনটা খবর পাওয়া যাচ্ছে?
দেখো, জানিয়ে রাখি, নির্বাচন কমিশন কাল বিকেল পাঁচটার মধ্যে মুখ্য সচিবকে তলব করেছেন। সশরীরে নির্বাচন কমিশনে যেতে হবে এবং যদিও নবান্ন সূত্র যে মুখ্য সচিব তিনি যাচ্ছেন দিল্লিতে। জানিয়ে রাখি যে তাকে কিন্তু জবাবদিহি করতে হবে।
ওকে, সো আমরা দেখতে পেলাম যে কালকে সকালে উনি দিল্লি যাচ্ছেন এবং বিকেলের মধ্যে দেখা করতে হবে এবং সমস্ত রিপোর্ট জমা দিতে হবে। যখন এই ব্যাপারে নবান্নকে জিজ্ঞাসা করা হয় যে অ্যাকচুয়ালি কি যাচ্ছেন, মানে মুখ্য সচিব কি যাচ্ছেন, তো সেই ব্যাপারে নবান্ন কি জানিয়েছে বা সূত্রের তরফ থেকে কি জানানো হয়েছে সেটা দেখুন। এটা হচ্ছে দ্য ওয়ালের খবর। আহ তো বলা হচ্ছে যে কমিশনের তলব পেয়ে দিল্লি যাবেন মুখ্য সচিব, অমান্য করবেন না, কৌশল বদল নবান্নর। জিজ্ঞাসা করা হচ্ছে যে নবান্ন কি কোনো কৌশল বদল করলো? তো নির্বাচন কমিশনের চিঠি পেয়ে কিন্তু যাবেন, অমান্য করবে না। এবার দেখুন, মমতা ব্যানার্জি তো পুরোপুরি প্রথম থেকে কি কি বলে আসছিল যে আমরা এসআইআর হতে দেব না, আমরা একটা একজনকেও মানে যেন আমাদের নির্বাচন কমিশন সরি একজনও ভোটার লিস্ট থেকে বাদ না যায়, বিএলওদেরকে ধমকাচ্ছিল, হুম তারপরে সমস্ত সরকারি চাকরিজীবী যারা এই ভোটার লিস্ট সংশোধনের কাজ করবে তাদেরকে সবাই সবাইকে একরকম থ্রেট দিয়েছে যে আপনারা এখানকার সরকারি কর্মচারী, আমাদের সঙ্গে থাকতে হবে, নির্বাচন কমিশনের কথা শুনে চলবেন না। আচ্ছা, তারপরে ওনার ভাইপো অভিষেক বলল যে আম দু কোটি তো বাদ দেন, দুটো ভাত দিয়ে দেখান, আমরা নির্বাচন কমিশনকে ঘেরাও করব, এক লাখ মানুষ নিয়ে যাব, নির্বাচন কমিশনকে ঘেরাও করব। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে একটা নির্বাচন কমিশনের সঙ্গে অসহযোগিতার ব্যাপার স্যাপার প্রথম থেকেই সেরকম বাতাবরণ তৈরি করেছে। কারণ কি? কারণ হচ্ছে একটাই, যে অবৈধ বাংলাদেশি ভোটার যেন বাদ না যায়। ওদের আসল যে ভোট ব্যাংক, অবৈধ বাংলাদেশি মুসলমান ভোটার এবং রোহিঙ্গা মুসলমান ভোটার, তারা যেন বাদ না যায়, ঠিক আছে? এবং আমরা দেখতে পাচ্ছি একে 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 দেখুন স্ট্যান্ড বদলাচ্ছে। প্রথমে বলেছিল যে এসআইআর করতে দেব না, আস্তে আস্তে কি হলো যে এবার এসআইআর এর পুরো প্রসেস হয়ে গেছে। হুম দেখুন, আমরা গত পরশু দিনের খবরে দেখিয়েছিলাম যে বিরোধী দলগুলো বিএলএ বিএলএ লিস্ট পাঠাতে শুরু করেছে। প্রথমে আমরা দেখলাম ওরা বললো যে মানে এসআইআর করতে দেবো না, এসআইআর হচ্ছে। আচ্ছা, এসআইআর এর জন্য যে সমস্ত প্রসেস, হুম সেই সমস্ত প্রসেস আস্তে আস্তে কমপ্লিট হয়ে গেছে। পুরো দু হাজার দুই সালের যে এসআইআর এর ডেটা সমস্ত বেরিয়ে গেছে। তারপরে বিএলওদেরকে যে প্রিপারেশন করানো, তাদেরকে ট্রেনিং করানো কমপ্লিট হয়ে গেছে। তারপর কে তারপর আমরা দেখলাম যে বিরোধী দলগুলোকে বলে দেওয়া হয়েছে যে বিএলএ বা বুথ লেভেল এজেন্ট দেন, তো তাদের নাম দেওয়ার জন্য বিরোধী পার্টিরা সমস্ত রেডি করছে নাম। হুম সিপিএম বলেছে আমরা নাম দেব, কংগ্রেস বলছে আমরা নাম দেব, বিজেপি তো দেবেই। তো সব কিন্তু আস্তে আস্তে চলছে। যখন নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের সিইও বা চিফ ইলেকট্রাল অফিসারকে জিজ্ঞাসা করেন, তখন বললো যে আমরা নির্বাচনের জন্য এসআইআর এর জন্য রেডি। তো হবে তো পুরোই। মমতা ব্যানার্জি এবং তার ভাইপো যতই চেষ্টা করুন না কেন এবং সরকারি তরফ থেকে যতটাই অসহযোগিতার চেষ্টা করুন, অসহযোগিতা করুন না কেন, সে মুখ্য সচিব দিয়েই হোক বা হোম সেক্রেটারিকে দিয়েই হোক, যতই অসহযোগিতা করুন না কেন বা চেষ্টা করুন না কেন, আলটিমেটলি তো হবে, ঠিক আছে? এবং সেই জন্য, এবং আমরা এটা দেখতে পাচ্ছি যে দিদি বাঁচাতে পারবে না, দিদি নিজে বাঁচতে পারে কিনা সেটা দেখুন। মানে আমাদের ইয়ের পরে নভেম্বর ডিসেম্বরের দিক থেকে একবার দেখে নেবেন যে দিদি নিজে বাঁচতে পারে কিনা, নিজের আগে পার্টি বাঁচাক, নিজেকে বাঁচাক। এখন তো এই অবস্থা চলছে যে যেটা অসহযোগিতার ব্যাপার স্যাপার, পুলিশ দিয়ে মেনটেন করা, বিউরোক্র্যাটস দিয়ে মেনটেন করার যে সমস্ত ব্যাপার স্যাপার, সেগুলো তো আছে, কিন্তু এদেরকে বাঁচাতে পারছে না। আচ্ছা, এর থেকে বড় চিফ সেক্রেটারির থেকে বড় কে ওনার জন্য হবে? নিশ্চয় ইয়ে হবে, ওই রাজীব কুমার না কি নাম ছিল, যে ওই যার জন্য ধর্নায় বসেছিল দু হাজার উনিশ সালে। কিন্তু সবকে তো এভাবে বাঁচাতে পারবে না, না সবাই তো এই মনোজ পন্থ বা রাজীব কুমার নয়। ব্যাপারটা হচ্ছে আমার, উনি একেই বাঁচাতে পারছেন না, এনাকে দিল্লিতে হাজিরা দিতে হবে, কালকে সমস্ত রিপোর্ট জমা দিতে হবে, জবাবদিহি করতে হবে নির্বাচন কমিশনের সামনে। তো তাহলে একে বাঁচাতে পারলো? পারলো না তো। মুখ্য সচিব সবকিছু জানে, পুরো কাঁচা চিঠা এ জানে, তো কি করবে? করতে হবে। মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কোনো মানে ইয়ে নয়, নির্বাচিত বডি নয়, এটা হচ্ছে কনস্টিটিউশনাল বডি, সো কমপ্লাই তো করতেই হবে, কোনো উপায় নেই। তো যতটাই ঝামেলা বানানোর চেষ্টা করুন না কেন, আলটিমেটলি হবে। এবং বাঁচানোর জন্য দিদি আসবে না। যদি দিদি আসতো তাহলে অনেকেই বেঁচে যেত, হুম, সে টালা থানার ওসিও বেঁচে যেত, তারপর ওইদিকে নারকেল বাগানের ওসিও বেঁচে যেত, তারপর আমাদের ইয়ে কেষ্ট মানে অনুব্রতও বেঁচে যেত, ওদিকে পার্থ চট্টোপাধ্যায় তার গার্লফ্রেন্ডও বেঁচে যেত, বহুত কিছুই হয়ে যেত। পার্থ চট্টোপাধ্যায় বা অনুব্রতর কথা বাদ দিলাম, বাট আমি সরকারি কর্মচারী বা সরকারি চাকুরিজীবীদেরকে বলতে চাই যে মমতা ব্যানার্জির নির্দেশে পার্টির লাইনে কাজকর্ম করে আপনারা যদি এরকম ভাবে ফেঁসে যান, তো তাহলে আপনাদের বাঁচার জন্য কিন্তু কেউ আসবে না। এবং বললাম তো, সবাই মনোজ পন্থ বা সবাই রাজীব কুমার হয় না যে ধর্নায় বসে যাবেন, বুঝতে পারছেন? তো নিজের কাজগুলোকে সঠিকভাবে করুন এবং নিজের দায়িত্ব পালন করুন, তাতে আপনাদেরই মঙ্গল, নয়তো কিন্তু এভাবে ফাঁসতে হবে, আর কোনো উপায় নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।